দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, প্রথমে আমরা সেটা একটু তথ্য নেই। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আমরা দেখছি। কত চাইছিস ভাই?
ভাই দাম চাইছে আটান্ন,
আটান্ন হাজার। কত পাচ্ছে?
বাহান্ন, সর্বোচ্চ তিরপান্ন।
সর্বোচ্চ তিরপান্ন। আটান্ন চাওয়া, সর্বোচ্চ তিপ্পান্ন, মানে পঞ্চান্ন টার্গেট।
না, আর এক হাজার বাড়লে দিব, চার হাজারে দিব।
চার হাজারে দিবেন। আচ্ছা, চার হাজারে দিবেন। দর্শক চুয়ান্ন হাজারে এটি বিক্রি হয়ে যাবে। এখানেও দেখছিলাম আরেকটি মুরব্বীর কাছে বাছুরটি চমৎকার। আসসালামু আলাইকুম, কত চাইছেন?
বাহাত্তর,
বাহাত্তর। কত উঠলো দাম?
দাম ষাট উঠিল।
ষাট। ওরে বাবা, মারিস কেন রে? ষাট পর্যন্ত কয়, বাহাত্তর চাওয়া,
আর এক দু হাজার কমলে
আর এক দুই হাজার, মানে বাষট্টি। বাষট্টির টার্গেট। দেখি আমরা আস্তে আস্তে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। এখানে দেখছি একটি পাকড়া। তাহলে কত এটা চাওয়া?
বাষট্টি চাইছি, বাষট্টি।
বাষট্টি। কত করছে দাম?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন। চাওয়া বাষট্টি। দর্শক শুনছেন যে চাওয়া হচ্ছে বাষট্টি, পঞ্চাশ একান্ন দাম করে। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলোকে। এখানে আরেকটি দেখছি। মুরব্বী, এটা কত চাইছেন? কত চাইছেন?
দামটা আছে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন চাইছেন।
হ্যাঁ, ছিচল্লিশ বলতেছে।
আর কত কছে মুরব্বী? ছিচল্লিশ বলতেছে, দশ হাজার কম।
চাটা খাইয়ে।
ছাপ্পান্ন চাওয়া, ছেচল্লিশ কয়।
কালো, লাল। বড় ভাই কত চাইছিলেন এটা?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। কত উঠছে বড় ভাই?
চুয়ান্ন পঞ্চান্ন।
চুয়ান্ন পঁচপান্ন না? চুয়ান্ন পঁচপান্ন, বাষট্টি চাওয়া। আর তোমারটা না দেখি, মাথাটা দেখি। এটা কত চাইছেন ভাই?
দাম সাতাত্তর।
সাতাত্তর। গরুটা দেখি কত না দাম বেশি হবে না? দেখি মনে হচ্ছে দাম বেশি হবে। সাতাত্তর চাওয়া।
বারবার কয় মাস ভিডিও করি গেল, কয় মাস?
ভালো আছেন?
এই ভিডিও বলে সমস্যা তো।
কত কত দাম এটার?
কত? পঁয়ষট্টি, ছেষট্টি করছে, ছেষট্টি।
পঁয়ষট্টি, ছেষট্টি পর্যন্ত কইছে না? ছেষট্টি পর্যন্ত কইছে।
ওটা সত্যি
সাতাত্তর চাওয়া,
হয় না, হয় না।
সাতাত্তর চাওয়া, ছেষট্টি পর্যন্ত কয়। আমরা দেখি আরো দু একটি গরু দেখবো। বেশ কিছু আহ গরু দেখছিলাম, এখানে এক জোড়া আছে। এটা একটা, এটা একটা। মুরব্বী কত চাইছিলেন?
ও চাষি তো ষোলো,
ষোলো, একশো ষোলো। কত কছে?
দশ ভাঙতে বলে।
দশ ভাঙতে বলে, তাহলে তো কাছাকাছি চলে আসছে মনে হয়, মানে দশ পার হলে দিবে।
হ্যাঁ স্যার, দশ পারলে তুমি।
দশ ভাঙতে বলে, একশো দশ ভাঙতে বলে। কত এটা? এটা বান্ন। এটা চাওয়া দাম বান্ন। দেখি আমরা আরো কিছু। চাচা আসসালামু আলাইকুম, কত চাইছিলেন চাচা এটা?
ওয়ালাইকুম সালাম।
হুম,
এইটা ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। কত করছে চাচা?
সাড়ে তিরপান্ন করে
সাড়ে তেপ্পান্ন। তাও হয় না, কর্তা নাই।
পত্তা নেই তো,
কত লাগে? চুয়ান্ন, পাঁচপান্ন লাগে।
পাঁচপান্ন।
কর্তা নাই, পাঁচপান্ন লাগে।
ও ভাই, একটা একটা শর্ট ভিডিও ছাড়েন তো, আসেন, একটা মাল আছে।
হ্যাঁ,
হয়।
এখানেও দেখছিলাম আমরা আরেকটি গরু, চমৎকার গরুটি দেখতে। কয়দিন বয়স হবে গরুটার?
ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস। ছয় থেকে সাত মাস। হান্ড্রেড, একবারে হান্ড্রেড।
হান্ড্রেড, একবারে হান্ড্রেড।
ছয় থেকে সাত মাস বয়স। কত এটার দাম?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলতেছে?
চুয়াত্তর পঁচাত্তর।
চুয়াত্তর পঁচাত্তর বলে।
হুম,
তো কেমন টার্গেটটা কেমন?
আগে পঁচাত্তরের বেশি হলে ছাড়ি দেবো, ছাড়ি দেবো।
পঁচাত্তরের বেশি হলে ছাড়ে দিবেন। কি একটাই আনছেন আজকে?
আমি গরু আনছিলাম তিনটে, দুটো বিক্রি করছি আর একটা আছে
হ্যাঁ, তার মানে এই ধরনের গরু সবসময় আপনার কাছে থাকে থাকে।
আমার কাছে থাকে।
তাহলে এটা হচ্ছে ছয় থেকে সাত মাস বয়স, দাম চাচ্ছেন কত? পঁচাশ পঁচাত্তর হলে বিক্রি করবেন, আর পঁচাশি চাওয়া দাম, তাই তো?
পঁচাত্তর হলে বিক্রি করবো। হুম,
ছয় থেকে সাত মাস বয়স। তো ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one seven nine double seven double eight nine six one, যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।